চিপাকে অনুষ্ঠিত বাংলাদেশ এবং ভারতের মধ্যকার প্রথম যে টেস্ট ম্যাচ, সেটা বাংলাদেশ বিশাল এক 280 রানের ব্যবধানে হারে। যদিও ম্যাচটা চতুর্থ দিন পর্যন্ত গেছে, বাট আপনি চিন্তা করেন যদি ভারত বাংলাদেশকে ফলো অনে পাঠাতো, ম্যাচটা বোধ হয় 3 দিনের মধ্যেই হয়তো শেষ হয়ে যেত আমার মনে হয় যেটা। সো বেসিক্যালি একটা ওয়ান সাইডেড টেস্ট ম্যাচ ছিল, অ্যান্ড কোনো না কোনোভাবে এই জিনিসটা হয়তো আমাদেরকে আবার মনে করিয়ে দিচ্ছে যে টেস্টে কি আসলেই আমরা ভালো বা এলিট টিমদেরকে হারানোর যোগ্যতা রাখি। কিছুদিন আগে পাকিস্তান টেস্টের কথা আপনি বলতে পারেন, বাট আমি না আসলে সবসময় উপরের দিকে চিন্তা করতে চাচ্ছি, যেমন আমরা এগিয়ে যেতে থাকবো, পাকিস্তানকে হারাইছি, এখন আবার ভারতের কাছে হেরে বলবো না, মানে জিনিসটাকে এক্সকিউজ হিসেবে না দিয়ে আমরা আসলে যে ভুলগুলো বা কী কী আমরা ভুল করছি সেটার দিকে তাকানোটা আমার কাছে মনে হয় বেশি বেটার। তো যাই হোক, এই ম্যাচটা মানে এরকমভাবে ডমিনেটেড হওয়ার পিছনে কিছু কারণ ছিল। ফার্স্ট অফ অল আপনি বলের কথা বলতে পারেন, এই সব বিষয় নিয়ে আমরা আসলে কথা বলছি। বল, সয়েল কীভাবে অ্যাক্ট করবে সেটা হয়তো আমাদের থেকে প্লেয়াররা ভালো বোঝে, আমরা টুকটাক যা ইনফরমেশন ইন্টারনেট থেকে গ্যাদার করতে পারি রিসার্চ করে, সেই জিনিসটা হয়তো তারা প্র্যাকটিক্যালি খেলে আরও ভালো বোঝে। অবভিয়াসলি সেখানে এই জিনিসগুলো নিয়ে আমরা এখন কথা বলবো না, আমরা কথা বলবো যে অ্যাকচুয়ালি কী কী ভুলগুলো হয়েছে কিংবা কী কী চেঞ্জ আসলে করা যায়। আপনি চিন্তা করেন, ভারত যখন প্রথমে ব্যাটিংয়ে নামে তারা কিন্তু ব্যাটিং বিপর্যয়ে পড়ে, খুব ভালোভাবেই বিপর্যয়ে পড়ে। সেখান থেকে টেইল এন্ডার বলবো না, মানে হচ্ছে মিডল অর্ডারে বা হচ্ছে টেইল এন্ডার ওই পর্যায়ের ব্যাটিং থেকে কিন্তু ভারত তাদের রেস্কিউ বা সাহায্যটা না ওখান থেকে পায় অ্যাকচুয়ালি। কারণ আমার কথাটা হচ্ছে তারা দুজন অর্থাৎ আশ্বিন এবং জাদেজা এমনকি তারা অ্যাপ্রোচ নিছে যেটার কারণে ভারতের মোমেন্টামটা আবার শিফট হয়ে গেছে, কিংবা তাদের টপ অর্ডারে জিনিসটা করতে পারে নাই সেই জিনিসটা হয়তো তারা দুজন করে দেখাইছে। দেখেন, আমরা আসলে জানি যে এই পিচটা স্পিন সহায়ক একটা পিচ হবে এবং যেখানে পেসাররা যারা জেনুইন সিম ভালোভাবে সুইং মেনটেন করতে পারে তাদের জন্য একটা ভালো অ্যাডভান্টেজ নিতে পারবে বা এই পিচটা প্রোভাইড করবে। এবং সেই জিনিসটা আমরা শুরু থেকে দেখতে পাচ্ছিলাম, বাংলাদেশের বলাররা তুলতেছিল স্বাভাবিকভাবে, ব্যাটাররা প্রেশারে ছিল, কিন্তু যত সময় যাচ্ছিল স্পিন কিন্তু আরও বাড়বে। বাট এই পিচে আপনি বোলারকে না ওইভাবে সেটেল করতে দেওয়া আপনার উচিত হবে না, আপনাকে বোলারকে অলওয়েজ প্রেশারে রাখতে হবে, লাইক আপনার ওয়ানডের মতো একটা অ্যাপ্রোচ বা মেন্টালিটি নিয়ে খেলতে হবে। আপনি দেখেন ভারতের প্রথম সারির ব্যাটাররা যে জিনিসটা ভুল করছে, আশ্বিন নেওয়ার পর কিন্তু সেই জিনিসটা চেঞ্জ হয়ে গেছে, এবং আশ্বিন নেওয়ার পর জাদেজাও চেঞ্জ করছে তার ব্যাটিং অ্যাপ্রোচটা। মানে আশ্বিন অ্যাকচুয়ালি এখানে মানে এই বাংলাদেশ ভারতের প্রধান যে ডিফারেন্স মেকারটা ছিল সেটা হচ্ছে আশ্বিন। এবং আশ্বিনের দ্বিতীয় ইনিংসে বলিংও না, আশ্বিনের যে ব্যাটিং পারফরমেন্সটা ছিল প্রথম ইনিংসে সেটা সবথেকে বড় ডিফারেন্সটা ক্রিয়েট করে দিচ্ছে। অ্যাপ্রোচ বা ওই যে হিটিং মেন্টালিটি যেটা হচ্ছে বোলারকে সেটেল না করতে দেয়া, এটা কোনো আপনি আসলে এই জায়গায় স্পিন হবে, মানে এখানে আপনি স্পিনারদেরকে সেটেল করতে দিবেন না, পেসারদেরকে সেটেল হতে দিবেন না, এটা হচ্ছে আপনার ব্যাটার হিসেবে মেইন ফোকাস থাকা উচিত ছিল। এবং সেই জিনিসটা আমার কাছে মনে হয় আশ্বিন জাদেজা খুব ভালোভাবেই করছে এবং ওখান থেকে আসলে ডিফারেন্সটা চলে আসে। এবার যদি আমি আবার বাংলাদেশের পয়েন্ট অফ ভিউ থেকে বলি, জাকির এই জিনিসটা আমার কাছে মনে হয় চেষ্টা করতেছিল, বাট অন্য কোনো ব্যাটারের মাঝে এই জিনিসটা আমি দেখতে পাইনি, ক্লিয়ারলি ভিজিবল ছিল না। এই অ্যাপ্রোচটা আমার কাছে মনে হয় যদি মানে একটু টোটালি একটু গুছিয়ে নেওয়া যায়, তাহলে আমার কাছে মনে হয় জিতা হারা পরের ব্যাপার, বাট আমার কাছে মনে হয় যে ডমিনেটেড হয়তো হইতাম না। আপনি চিন্তা করেন বাংলাদেশ দুই ইনিংস মিলিয়ে যে কয়বার খেলছে মোস্ট প্রবাবলি 100-এর আশপাশে, সেইটা আপনার এক ইনিংসে খেলার মতো ছিল। মানে পিচটা এতটাও বোলিং ফ্রেন্ডলি না যে আপনি আসলে ব্যাটিংই করতে পারবেন না, ঠিক আছে। আমার কাছে মনে হয় কিছু কিছু জিনিস আমরা ঠিকভাবে এক্সিকিউট করতে পারি নাই, হয়তো আগের পাকিস্তান টেস্ট সিরিজের হাইপটা নিয়ে বা যে কোনো কিছু হয়তো নার্ভাস ছিলাম বা ওভারহাইপ ছিলাম, এই দুইটা নিয়ে হয়তো একটা মাঝামাঝি একটা অবস্থানে হয়তো আমরা ছিলাম। সো আরেকটা জিনিস যেটা হচ্ছে আমার কাছে মনে হয় টেকনিক্যাল পার্ট নিয়ে যদি আমি বলি, আমাদের ব্যাটারদের যে এটা একটু বলবো সমস্যাটা একটু মেজর সমস্যা। আপনি হচ্ছে চিন্তা করেন আমাদের ব্যাটাররা না বলটা রিড করতে পারতেছে না। এখন আমি ব্যাটারদেরকে দোষ দিব না, বোলিং খুবই ব্রিলিয়ান্ট ছিল, আপনি বোলিং অবভিয়াসলি এখানে বোলিংয়ের ক্রেডিট দিতে হয়, বাট কিছু কিছু ক্ষেত্রে যখন আপনার বোলাররা সেরকম কোন আউটস্ট্যান্ডিং ডেলিভারি দেয় না, স্টিল তারা উইকেটটা নিয়ে আসছে অর্ডিনারি কোনো একটা ডেলিভারি থেকে, তখন কিন্তু আপনার ব্যাটারের ভুল থাকে, সেটা কিন্তু আপনার মেনে নিতে হবে এবং আমাদের ব্যাটাররা সেই ভুলটা করে আসতেছে। মানে আপনি যদি মুভমেন্ট দেখেন, তাদের স্টান্স বলেন, সব কিছুর মধ্যে ব্যাট পায়ের যে একটা গ্যাপ থাকার যে ব্যাপারটা, বল কোথায় পিচ করতেছে এই জিনিসটাকে প্রেডিক্ট করতে পারার ব্যাপারটা, কতটুকু বাউন্স করবে কিংবা কোনটা আমার শট খেলা উচিত, মানে এই যে একটা কনফিউশন, বিরাট কনফিউশন, হেজিটেশন, এটা কিন্তু ক্লিয়ারলি ভিজিবল ছিল। কারণ আমার কাছে মনে হয় এই জিনিসগুলো আসলে আমাদেরকে পিছিয়ে আর কি নিয়ে গেছে এই টেস্ট ম্যাচটাতে। তো যাই হোক, এখন পর্যন্ত আসলে বলবো যে ওকে, সেকেন্ড টেস্টটাতে আসলে দেখা যাক, সেই সেকেন্ড টেস্টটাও আসলে পিচ খুব বেশি একটা আমাদের সহায়ক হবে না। আসলে এত সহায়ক পিচ নিয়ে আসলে চিন্তা করে লাভ নেই। আপনারা আসলে যদি মানে এলিট একটা দল হইতে চান কিংবা উপরের দিকে উঠতে চান, আপনারা আসলে যে কোনো কন্ডিশনে ডেলিভার করার মতো মেন্টালি থাকতে হবে। যাই হোক, এটাই ছিল প্রথম টেস্টের সামারি। আশা করি দ্বিতীয় টেস্টে আমরা ব্যাক করতে পারবো। হোপ ফর the best. সবাই ভালো থাকবেন। পিস।